হ্যালো বন্ধুরা, সকলকে জানাই গুড মর্নিং। আশা করি সকল বন্ধুরা ভালো আছো। আমি আজকে পার্সেল নিয়ে যাচ্ছি রতুয়া পুকুরিয়া। আমি এখন মালতীপুর বাইপাসে আছি। আমি এখন মালতীপুর বাইপাস পেরোচ্ছি। এটা হচ্ছে মালতীপুর বাইপাস। ফাইনালি আমি চলে এসেছি জিয়াগাছি স্ট্যান্ড। সোজা চলে গেল মালদা। আমি ঢুকে গেলাম শামসির ভেতরে। আমি চলে এসেছি এখন জয়গুরু সিনেমা হল। আমার ডান পাশে হচ্ছে শামসি কলেজ। চলে আসলাম শামসি গণেশপাড়া। এখানটায় দুটো পার্সেল আছে, পার্সেল দেবো। আমি গণেশপাড়া জিম ঘরের কাছে আছি। ফাইনালি গণেশপাড়াতে পার্সেল দিয়ে চলে আসলাম ঘাসিরাম। আমার এই সাইডে চলে গেল মালদা। আমি সোজা যাবো এখন রতুয়ার উদ্দেশ্যে। আমি চলে এসেছি রতনপুর। রতনপুরের ডেলি বাজারে বসে এখানটায়। আমি রতনপুর বাজার পেরোচ্ছি। ফাইনালি বন্ধুরা, আমি ভালো ঢুকেছি। ভালো ঢুকতে ঢুকতে এই দাদার অ্যাক্সিডেন্ট হয়ে গেলো। গাড়ি স্লিপ কাটে পড়ে গেছে, একটু জন্য বেঁচে গেলো। ফাইনালি ভাদো বাজার পেরোয় চলে আসলাম আমি ভাদো ব্রিজ। এখন ভাদো ব্রিজ পেরোয় চলে আসলাম আমি পাকুড়তলা। ওদিক দিয়ে সোজা চলে যাবো এখন কারবোনা। ফাইনালি কারবোনা চলে এসেছে। এই পার্সেলটা আছে, এই পার্সেলটা এখন ডেলিভারি দেবো। ওই পার্সেলটা ডেলিভারি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি কারবোনা থেকে বেরোয় যাচ্ছি। এখন যাচ্ছি রতুয়ার উদ্দেশ্যে। আমি রতুয়া চৌধুরী মোড় পেরোয় গেছি, এখন রতুয়া স্ট্যান্ড ঢুকছি। ফাইনালি বন্ধুরা, আমি চলে এসেছি রতুয়া স্ট্যান্ড। এটা রতুয়া স্ট্যান্ড, ভিতরে চলে গেলো রতুয়া স্ট্যান্ড। আমি সোজা বেরোয় যাবো এখন রতুয়া হসপিটাল। আমি এখন রতুয়া হসপিটাল চলে এসেছি। এখানটায় পার্সেল আছে, পার্সেল দেবো। রতুয়া স্ট্যান্ড হসপিটাল থেকে চলে এসেছি এখন বাহাল স্ট্যান্ড। এটা বাহাল স্ট্যান্ড, সোজা চলে গেলো শোভানগর। আমি এদিক দিয়ে চলে যাবো পুকুরিয়া। ফাইনালি আমি চলে এসেছি এখন পরানপুর। এটা পরানপুর স্ট্যান্ড। ওই যে সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওখানটায় তিনটে পার্সেল আছে, পার্সেল দেবো। ফাইনালি আমার পরানপুরে পার্সেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি যাচ্ছি এখন পুকুরিয়া। এখন আমি চলে এসেছি পুকুরিয়া মোড়। এটা পুকুরিয়া মোড়। আমি এখন পুকুরিয়া মোড়ে আছি। এখানটায় দুটো পার্সেল দেবো, যে দুটো দেখা ফাইনালি ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওই বিল্ডিংয়ে এখন পার্সেল দেবো। ফাইনালি বন্ধুরা, আমার পার্সেল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি এখন বাড়ির উদ্দেশ্যে বেরোচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, পেজটাকে ফলো করবেন। বাই বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন একটা কোনো ইন্টারেস্টিং ব্লগে।